অন্যদিকে এবার দিবস সংঘাতে বিজেপি তৃণমূল রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ দিবস পালন। ভবানীপুরে পুলিশ বিজেপি ধস্তাধস্তি, একেবারে সরাসরি চোখ রাখবো সেদিকেই। সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল। ইন্দ্রনীল, একেবারে কি রয়েছে বর্তমানে পরিস্থিতি?
দেখো, এই মুহূর্তে সুকান্ত মজুমদার তিনি কিন্তু বাইক র্যালি করছেন। আমার চিত্র সাংবাদিক যথেষ্টই উত্তেজনা রয়েছে এবং সুকান্ত মজুমদার তিনি কিন্তু এই মুহূর্তে বাইক র্যালি করে এখান থেকে যাচ্ছেন এবং এবং এই জায়গায় যে প্রচুর পুলিশ তারা কিন্তু রয়েছেন। প্রথমে পুলিশের তরফ থেকে তাকে পারমিশন দেওয়া হয়নি, কিন্তু তিনি অবশেষে র্যালি কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে। সুকান্ত মজুমদার তারা কিন্তু রয়েছেন এবং এই মুহূর্তে সেই চিত্র কিন্তু ফুটে উঠছে এবং সুকান্ত মজুমদার তিনি কিন্তু এই বাইক র্যালি করছেন এবং সেই বাইক র্যালি চলছে এবং পুলিশ তারা কিন্তু
মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের পুলিশ। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় মোহাম্মদ ইউনূসের পাতানো বোন, সেই জন্য সেই পুলিশ এইভাবে কাজ করছে। পতাকা নিয়ে করবো না, আমরা ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে করবো।
একেবারে দেখতে পাচ্ছেন এবার পশ্চিমবঙ্গ দিবস নিয়ে রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ দিবস পালন বিজেপির এবং ভবানীপুরে বাইক র্যালি।
दिवस मनाने से भारतीय जनता पार्टी के कार्यकर्ता सबको रोका, ये दर्शाता है, ये लगता है, लग रहा है कि पश्चिम बंगाल की पुलिस नहीं है, ममता बनर्जी की पुलिस नहीं है, ये बांग्लादेश की पुलिस है।
সুকান্ত মজুমদার তিনি ভবানীপুরে বাইক র্যালি করছেন এবং পুলিশ বিজেপির।
সুকান্ত মজুমদার তিনি কিন্তু এগিয়ে চলেছেন এবং এই মুহূর্তে যে যে চিত্র সুকান্ত মজুমদার তিনি কিন্তু
বিজেপির তরফ থেকে যে বাইক র্যালি, সেই বাইক র্যালি কিন্তু করা হচ্ছে এবং এবং তাদের যে কর্মী সমর্থক তারা কিন্তু।
এবং তাদের যে কর্মী সমর্থক তারা কিন্তু রয়েছেন এবং এই মুহূর্তে সুকান্ত মজুমদার তার নেতৃত্বে যে বাইক র্যালি, সেই বাইক র্যালি হচ্ছে। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। সুকান্ত দা আজকে বাইক র্যালি করছেন,
দেখুন, পুলিশের এই বাধা দেখে মনে হচ্ছে এরা পশ্চিমবঙ্গের পুলিশ নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আক্রোশিত হয়ে গেছেন যে যেভাবে হোক ওনাকে পশ্চিমবঙ্গ দিবস পালন করতে দেয়া যাবে না ভারতীয় জনতা পার্টিকে, দেখে মনে হচ্ছে যে এটা পশ্চিমবঙ্গের পুলিশ নয়, বাংলাদেশের পুলিশ।
একদমই দেখো, এই মুহূর্তে যে বাইক র্যালি প্রথমে পুলিশের সঙ্গে বচসা এবং তারপরে সেই জায়গায় দাঁড়িয়ে সুকান্ত মজুমদার তিনি কিন্তু বাইক নিয়ে বেরিয়ে পড়েন এবং সেই বাইক র্যালি কিন্তু এই মুহূর্তে করা হচ্ছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি অবধি যাবে এবং সেখানে গিয়ে গিয়েও তিনি তার যে কর্মসূচি সেই কর্মসূচি করবেন। কিন্তু তার আগে আজকে
এই সাহস কি পুলিশের আছে? পুলিশ দেখুন আমাদের বহু কার্যকর্তাকে অ্যারেস্ট করেছে। দেখুন, আজকের দিনকে যেভাবে বিরোধিতা করা হচ্ছে, বোঝা যাচ্ছে, মনে হচ্ছে দেখে মনে হচ্ছে এটা হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ নয়, এটা মনে হচ্ছে বাংলাদেশের পুলিশ। চলো।
একদমই দেখো, এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু যে যে যেভাবে বাইক র্যালি, সেই বাইক র্যালি কিন্তু করছেন সুকান্ত মজুমদার। এবং সকালবেলায় যখন বিজেপি কর্মী সমর্থক তারা রীতিমতো বাইক র্যালি না করতে দেওয়ার জন্য পুলিশের বিরুদ্ধে কিন্তু সরব হন এবং তারা সেখানেই বচসা শুরু হয় পুলিশের সঙ্গে। তারপরে কিন্তু এই যে বাইক র্যালি, সেই বাইক র্যালি কিন্তু করছেন সুকান্ত মজুমদার, তার নেতৃত্বে সেই বাইক র্যালি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে এবং সেই বাইক র্যালি কিন্তু এই মুহূর্তে এগিয়ে চলেছে। এবং সুকান্ত মজুমদার আজকের যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ দিবস, সেই পশ্চিমবঙ্গ দিবসকে কেন্দ্র করে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়িতে প্রথমে তিনি তার যে মূর্তি সেখানে মাল্যদান করেন এবং সেখানে উপস্থিত ছিলেন তাপস রায়, কল্যাণ চৌবে, ইন্দ্রনীল খাঁ সহ বিজেপির নেতৃত্বরা। এবং সেখানে মাল্যদানের পরই কিন্তু তিনি এই যে আজকের যে বাইক র্যালি, সেই বাইক র্যালি শুরু করেন এবং কর্মী সমর্থক তারা কিন্তু
এবং এই বাইক র্যালি কিন্তু এগিয়ে চলেছে নেতাজি
বাইক র্যালি কিন্তু এগিয়ে চলেছে নেতাজি বাড়ির উদ্দেশ্যে, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি সেখানে পর্যন্ত যাবে এই র্যালি, এমনটাই কিন্তু তার তরফ থেকে জানানো হয়েছে। শুভেন্দু।
একেবারে ইন্দ্রনীল সঙ্গে থেকো তুমি। যেমনটা দেখা যাচ্ছে সুকান্ত মজুমদার রাজ্য বিজেপির সভাপতি, তিনি বাইক র্যালি করছেন এবং ভবানীপুরে বর্তমানে রয়েছে তাদের বাইক র্যালি, সঙ্গে রয়েছেন একাধিক বিজেপি কর্মী সমর্থক এবং বাইক র্যালি করে তারা এগিয়ে চলেছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির উদ্দেশ্যে। শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান করার পর তাদের এই র্যালি শুরু করেন সুকান্ত মজুমদার। পশ্চিমবঙ্গ দিবস উদযাপনের লক্ষ্যে কিন্তু আজকের এই রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ দিবস পালন এবং সেখানে কিন্তু এই বাইক র্যালিতে দেখা যাচ্ছে সুকান্ত মজুমদারকে। তবে পাশাপাশি পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে আসছে। সুকান্ত মজুমদারের সুকান্ত মজুমদার কিন্তু একাধিক অভিযোগ করছেন পুলিশের বিরুদ্ধে, তাকে বাধা দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে, এমনটা কিন্তু অভিযোগ করছেন তিনি। পাশাপাশি এই পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু রীতিমতো সমালোচনা করলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। আমি আবারও ফিরবো, আমাদের সঙ্গে রয়েছেন ইন্দ্রনীল, প্রতিনিধি ইন্দ্রনীল। ইন্দ্রনীল, আজকের এই দিনটাকেই কেন পশ্চিমবঙ্গ দিবস হিসেবে বেছে নিলেন তারা?
দেখো, তারা মনে করেন যে আজকের দিনটাই পশ্চিমবঙ্গ স্বাধীনতা পেয়েছিল, সেই কারণের জন্য সেই যে জায়গা থেকে আজকে আজকে তারা এই মুহূর্তে
সে আসলে আসবে, আমরা নেতাজি ভবনে যাব। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে এবার লড়াই করব, ঠিক যেভাবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, মেঘনাথ সাহা, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, যদুনাথ সরকার এরা সোহরাওয়ার্দীদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, আমরাও সেইভাবে লড়াই করব।
একদমই দেখো, এই মুহূর্তে কিন্তু রীতিমতো ধাক্কাধাক্কির মতো পরিস্থিতি তৈরি হয়েছে। সুকান্ত মজুমদার তিনি কিন্তু তার যে বাইক র্যালি, সেই বাইক র্যালি কিন্তু তিনি করছেন এবং সেই বাইক র্যালি থেকে স্পষ্টতই আজকে পশ্চিমবঙ্গ দিবস, সেই পশ্চিমবঙ্গ দিবস নিয়ে তিনি কিন্তু বলছেন। এবং এই মুহূর্তে এই মুহূর্তে যে বারংবার সেই যে জায়গা, অর্থাৎ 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 আজকে পশ্চিমবঙ্গ দিবস, এই পশ্চিমবঙ্গ দিবসের আজকে আজকে প্রথমে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়িতে মাল্যদান এবং তারপরে আজকে এই বাইক র্যালি শুরু করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এবং গতকালকের যে ঘটনা, সেই ঘটনার প্রেক্ষিতেও কিন্তু তিনি আজকে সরব হন এবং সেই সরব হওয়ার সাথে সাথে তিনি আজকে পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু এক প্রকার সরব হয়েছেন এবং সব বিষয় নিয়েই কিন্তু আজকে তারপরেই তিনি এই যে বাইক র্যালি, সেই বাইক র্যালি করেন। তিনি বলেন যাদের কৃতিত্ব রয়েছে পশ্চিমবঙ্গকে আজকে যে জায়গায় পৌঁছেছে এবং পশ্চিমবঙ্গের যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্যই কিন্তু তুলে ধরাই বিজেপির একমাত্র লক্ষ্য। এবং সেই কারণের জন্য আজকের পশ্চিমবঙ্গ দিবসকে কেন্দ্র করে বিজেপির প্রত্যেকটি নেতৃত্ব তারা বিভিন্ন জায়গায় যে কর্মসূচি, সেই কর্মসূচি যেমন নিচ্ছে, তেমনই সুকান্ত মজুমদার তিনিও আজকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়িতে মাল্যদান এবং তারপরেই এই বাইক র্যালি, সেই বাইক র্যালি কিন্তু তিনি শুরু করেছেন। শুভেন্দু,
ইন্দ্রনীল, পাশাপাশি সরকারের পক্ষ থেকে কিন্তু এই যে বাইশ তারিখ অর্থাৎ এই এই যে কুড়ি কুড়ি জুন এই দিনটিকে যে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে কিন্তু স্বীকার করতে রীতিমতো অস্বীকার করে পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দল অর্থাৎ সরকার। তবে সেক্ষেত্রে বিজেপি যদি এই দিনটিকে প্রতিষ্ঠা করতে চায়, তারা তাদের পরবর্তী কি ভূমিকা হয়ে থাকবে, তাদের পরবর্তী কি পদক্ষেপ থাকবে, কি জানাচ্ছেন তারা?
একদমই তাদের তরফ থেকে কিন্তু স্পষ্টতই আজকের দিনটিকেই পশ্চিমবঙ্গ দিবস হিসেবে আগামী দিনেও তারা পালন করবে, এমনটাই কিন্তু স্পষ্ট বার্তা দিলেন আজকে সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি। এবং এই নিয়ে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিগুলো কিন্তু বিভিন্ন জায়গায় যেমনভাবে চলছে ঠিক তেমনভাবেই কিন্তু এই কর্মসূচিগুলো চলবে, এমনটাই কিন্তু তার তরফ থেকে বলা হয়েছে। রাজ্যের তরফ থেকে পয়লা বৈশাখ যেমন পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করা হয়, তেমনই বিজেপির তরফ থেকে আজকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করা হচ্ছে এবং এই দিনটিকেই কিন্তু তারা পালন করবেন আগামী দিনে, এমনটাই কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি। এবং এই মুহূর্তে মিছিল কিন্তু বাইক র্যালি, সেই বাইক র্যালি কিন্তু এগিয়ে চলেছে। আমি আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে যে এই মুহূর্তে যে বাইক র্যালি, সেই বাইক র্যালি কিন্তু এগিয়ে চলেছে এবং বিজেপি নেতৃত্ব তারাও কিন্তু রয়েছেন। আমি আরো একবার একটু একটু আরো একবার চেষ্টা করব সুকান্ত মজুমদারের সঙ্গে কথা বলার জন্য যে আজকের দিনে পশ্চিমবঙ্গ দিবস পালন করছেন, রাজ্য বলছে যে
দেখুন, ওনারা তো ইতিহাস চেঞ্জ করে দিতে পারেন, এরকম শক্তিশালী। ইতিহাসে যেখানে লেখা আছে যে আজকের দিনে ভোট হয়েছিল এবং আজকেই ঠিক হয়েছিল ভোটাভুটির মাধ্যমে যে পশ্চিমবঙ্গ গঠন হবে, সেটাকে যদি বলে যে আজকে পশ্চিমবঙ্গ দিবস না, তাহলে কুণাল ঘোষের যেদিন জন্ম হয়েছিল সেদিন কি পশ্চিমবঙ্গ দিবস?
আগামী দিনেও আপনারা পালন করবেন?
অবশ্যই পালন করব।
হ্যাঁ, একদমই। দেখো, স্পষ্টতই যেটা জানালেন সুকান্ত মজুমদার, আগামী দিনেও কিন্তু তারা পালন করবেন এবং তার সাথে আজকের যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য কিন্তু তিনি তুলে ধরলেন। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ ইন্দ্রনীল, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি। যেমনটা যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল, যেমনটা জানাচ্ছিলেন সেই ছবি দেখতে পাচ্ছিলেন। এবার অন্যদিকে এবার দিবস সংঘাতে যেমনটা জানাচ্ছিলাম, বিজেপি তৃণমূল রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ দিবস পালন এবং সুকান্ত মজুমদারের র্যালির সেই ছবি আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে। ভবানীপুর ভবানীপুরে কিন্তু সেই র্যালি চলছে। অন্যদিকে এই বিষয়ে ঠিক জানাচ্ছিলেন যেমনটা শোভনদেব ভট্টাচার্য শোভনদেব ভট্টাচার্য তিনি ঠিক কি জানাচ্ছিলেন এবং এই বিষয় নিয়ে এই বিষয়ে ঠিক কি জানাচ্ছিলেন শোভনদেব বাবু, শুনবো একবার।
এ আমাদের অধিকারের প্রশ্ন, রাজ্যের অধিকারের প্রশ্ন। মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করেননি, রাজ্যের সঙ্গে আলোচনা করেননি, নিজেরা সিদ্ধান্ত নিয়ে নিলেন এটাকে পশ্চিমবঙ্গ দিবস পালন করা হবে। বাংলার কেউ করবে না, ওই ওদের বিজেপির কিছু লোক বাংলা দিবস মানতে পারেন। পয়লা বৈশাখ আমাদের সিদ্ধান্ত, বিধানসভায় গৃহীত প্রস্তাব, সেই প্রস্তাব গৃহীত এবং সেটি পশ্চিমবঙ্গ দিবস।